সফর তিন মাসের হয়, আমি এক মাস পূর্বে আমার যত সফরের প্রয়োজনীয় জিনিস, আমার যত খাবার লাগবে আমি এক মাস আগে গুছিয়ে নিই, আমার যত টাকা লাগবে আমি গুছিয়ে নিই, আমার যত সেনাবাহিনী লাগবে আমি নিয়ে নিই। আমার সফরে যাওয়ার জন্য তিন মাসে যত কিছু প্রয়োজন হবে আমি এক মাস আগে থেকে প্রস্তুতি নিই। কারণ আমরা যখন কেউ কেরালাতে যাই, কেউ বা যদি মুম্বাই যায়, কেউ বা যদি হায়দ্রাবাদে যাই, আমরা একদিন দুই দিন আগে থেকে প্রস্তুতি নিই কি নিই না? কথা বলুন না, নেই তো? যদি আমাদের এদিক থেকে কেউ কেরালাতে কাজ করতে যায়, হ্যাঁ যাই, তো একদিন দুই দিন আগে থেকে প্রস্তুতি নেয় না গো? প্রস্তুতি নেয়, দুই দিন তিন দিন আগে থেকে প্রস্তুতি নেয়। তো ওই বাদশার তিন মাসের সফর, তো এক মাস আগে থেকে সফরে যত টাকা লাগবে, যত খাবার লাগবে, নেবে কে নেবে না? জোরে বলুন, নেবে। দরদে আবার ওই বাদশা তখন বলতেছে, দরবেশ, আমি এক মাস আগে থেকে প্রস্তুতি নিই, কারণ আমার সফরের মধ্যে যাহা কিছু ব্যয় হবে আমাকে এক মাস আগে থেকে প্রস্তুতি নিতে হয়। এমন তো অবস্থাতে ওই দরবেশ বলতেছেন, বাদশাহ, আপনি তিন মাস সফরের জন্য এক মাস আগে থেকে প্রস্তুতি নেন। ও আমার বাদশাহ, আপনি আমাকে বলুন, যে এই সফর দুই মাস তিন মাসের জন্য হবে না, যে সফর চিরস্থায়ী সফর হবে, এ বাদশাহ, যেই সফর কোনো ঘোড়ার পিঠে হবে না, কোনো উটের পিঠে হবে না, কোনো গাধার পিঠে হবে না, ওগো আমার বাদশাহ, যেই সফর চারজনের কাঁধে করে হবে, যেই সফর শেষ সফর চারজন কাঁধে করে আপনাকে নিয়ে যাবে, এ বাদশাহ, যেই সফর শেষ সফর কবরে আপনাকে নিয়ে যাবে, যেই সফর শেষ সফর হাসর মিজান পুলসিরাত, ওখানে আপনাকে যেতে হবে। আমার বাদশাহ, আপনি আমায় বলুন, আপনি তিন মাস সফরের জন্য এক মাস আগে থেকে প্রস্তুতি নেন, আর আপনাকে যেই সফর চারজনের কাঁধে করতে হবে, ওই সফরের জন্য কি প্রস্তুতি নিয়েছেন? ওগো বাদশা, আমায় বলুন। কারণ আমরা সবাই জানি পৃথিবীর জমিনে আমরা যা কিছু করি না কেন বাবা, যত জায়গায় ভ্রমণ করি আমরা ঘোরাঘুরি করি, অবশেষে শেষ সফর, শেষ যাত্রা আমাদের চারজনের কাঁধে করতে হবে।
ঠিক কিনা? ওগো চারজনাতে যুক্তি করে ওগো সুন্দর করে কাঁধে নিয়ে, ওগো চারজনাতে যুক্তি করে ওগো তুলে নেবে কাঁধে করে, ফেলিয়ে দেবে অন্ধ করে, ওগো আপন আপন যাবে দেশে, ওগো কে যাবে গো তোমার সাথে? অচেনা অন্ধকার পথে দয়াল ওগো কে যাবে গো তোমার সাথে? জোরে বলুন, আরো জোরে হবে না? ওগো দুই জনাতে যুক্তি করে ওগো সুন্দর করে গোসল দিয়ে, ওগো কাফনের কাপড় পরিয়ে দিয়ে, ওগো তুলে দেবে খাটলিতে, ওগো কে যাবে গো তোমার সাথে? অচেনা অন্ধকার পথে দয়াল ওগো কে যাবে গো তোমার সাথে? কত বন্ধু।